বলবো, আমরা খুব ভালো বন্ধু, we are really good friends, close friends.
Tollywood পাড়ায় নতুন গুঞ্জন, অভিনেত্রী সুস্মিতা চট্টোপাধ্যায়ের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন পরিচালক SrijitMukherjee. অনেকদিন ধরেই এমন খবর ঘুরে বেড়াচ্ছে ইন্ডাস্ট্রির অন্দরমহলে। আর এই গুঞ্জনের মূল সূত্রপাত ঘটে সমুদ্র সৈকতে তোলা একটি সেলফি দিয়ে, যেখানে দেখা যায় একই ফ্রেমে ধরা দিয়েছেন সুস্মিতা চট্টোপাধ্যায় ও SrijitMukherjee. শুধু ছবি নয়, অভিনেত্রী সুস্মিতা চ্যাটার্জির সঙ্গে সাগর পাড়ে ঘুরে ঘুরে সময় কাটাতে দেখা গেছে এই পরিচালককে। জানা যায় শুটিংয়ের ফাঁকেই নাকি পরিচালক সৃজিতের সঙ্গে সমুদ্রের ধারে সৃজিত নিজের হাতে একটি সেলফিও তুলে নিয়েছিলেন। আর ছবিটি পোস্ট হয় সেই অভিনেত্রীর প্রোফাইল থেকেই। ক্যাপশনে দেখা হয় স্যারের চোখের মধ্যে, আর পোস্টটি সাথে সাথে ভাইরাল হয়ে যায়। আর সেই সঙ্গে প্রশ্ন ওঠে, সৃজিতের সঙ্গে থাকা এই তরুণী কে? সামাজিক যোগাযোগ মাধ্যমে ওঠে আলোচনা সমালোচনার ঝড়। ভক্তদের মাঝে তৈরি হয় প্রশ্ন, তাহলে কি সত্যিই নতুন সম্পর্কে জড়িয়েছেন সৃজিত? জল্পনা আরও বাড়িয়ে দেয় সুস্মিতার সেই ছবির ক্যাপশনও। সৃজিতকে চোখের মধ্যে এই কথা দিয়ে কী ইঙ্গিত দিয়েছে সুস্মিতা, তা নিয়ে দুয়ে দুয়ে চার মেলান অনেকেই। সেই অভিনেত্রীর দাবি, সৃজিতকে তিনি স্যারই সম্বোধন করেন, কিন্তু মাত্র একটি সেলফিতে যে নানা প্রেম জল্পনা সৃষ্টি করল, এবার তা নিয়েই মুখ খুললেন সুস্মিতা। শুক্রবার অনিরুদ্ধ রায় পরিচালিত ডিয়ার মা ছবির প্রিমিয়ারে উপস্থিত ছিলেন সৃজিত, জয়া ও সুস্মিতা। অনুষ্ঠান শেষে সাংবাদিকরা এই গুঞ্জন নিয়ে প্রশ্ন করলে লাজুক হাসিতে নায়িকা বলেন, আমরা খুব ভালো বন্ধু, এর থেকে বেশি কিছু বলতে পারবো না, যে যা ভাবছে ভাবুক। একই প্রশ্ন করা হয় পাশে থাকা সৃজিতকেও। বললেন, একটি সেলফি নিয়ে এত জল্পনা কল্পনা, আমরা তো 2025-এ বসবাস করছি, রিল্যাক্স গাইজ রিল্যাক্স, একটা ছবি নিয়ে এত তোলপাড় করার কিছু নেই। যদিও দুজনের সম্পর্কের গুঞ্জনকে উড়িয়ে দিয়েছেন, তবে তারা যে এখন ঘনিষ্ঠ বন্ধু হয়ে উঠেছেন তা স্বীকার করেছেন নিজেরাই। এই বন্ধুত্ব কি প্রেমে রূপ নেবে নাকি গুঞ্জনই থেকে যাবে, তা সময়ই বলে দেবে।